সম্মানিত মসজিদের মুসল্লি বিশ রাখা তারাবি আট রাখা তারাবি বিশ রাখা তো আট রাখা তারাবি শব্দটি হাদিসে নেই আছে কেয়ামুল্লাল আছে তাহাজ্জুদ ওই হুজুর প্রতারক ধোঁকাবাজ বুজুরগানে দিন বলছে যে বিশ রেখা হলো তারাবি আর আট রেখা হলো তাহাজ এটা তার প্রতারণা এটা তার ধোকা

নাম না ও সন্নতির নাম কিন্তু সালাফদের সোনাত সাহাবাই খেরমদের সন্ন্যাদ আশেদের জামান এই নামটি খালিফের আশেদের সন্নত হচ্ছে সোনাদ বেদাত নয় এই কথাটা বুঝিয়ে রাখেন কারণ আমাদের দেশের কিছু লোকেরা কিছু আলম সমাজ বাড়াবাড়ি করে এবং তারা বিভ্রান্ত জি যদিও নাম আয় নদী না কেন খলিফায় আশাদ সন্নাত বলে এটি বেদাত দুই হাজান বেদাত বলে না বলে না ভুল কথা এটা বাড়াবাড়ি কথা শিবালঙ্গ আমার প্রশ্ন তারাবির নামাজ কয় রাকাত আট রাকাত বিশ রাকাতের হাদিস জাল সারা দুনিয়া পড়ছে যে সারা পৃথিবীর মানুষ পড়ুক হাদিস জাল এর সাথে কোনো আপোষ নেই উমার রাজি আল্লাহ বিশ রাকাতের আদেশ করেননি এগারো রাকাতেরই আদেশ করেছেন হাদিস তারাবি বিশ রাকাত কয় রাকাত এটাই শূন্য মনে রাখবেন সুন্নতে তেমতা বারোশো চৌরাশি হিজরির আগ পর্যন্ত সারা পৃথিবীর সবাই বিশ রাকাত তারা বিভর্ত আপনারা যারা আটও পড়েন কিন্তু এই কথাটা মনে রাখেন যে আটের স্লোগান বারোশো চৌরাশির আগে দুনিয়াতেই ছিল না যদি প্রমাণ দেখাইতে পারেন আমাকে যে এই স্লোগান উঠছে এরকম ওঠে নাই বিশ্বাস করেন বারোশো চৌরাশি হিজরি পর্যন্ত সারা পৃথিবীতে আট রাকাতের কোনো স্লোগানই ছিল না বোখারি শরীফের আটতিরিশ নাম্বার হাদিস কয়লা সৌল্লাহ হিসাল্লোল্লাহ আলাইহি মানস মা রমাদান ঈমানাও ওয়াহতিসাবা কোনো ব্যক্তি মেলা যদি রোজা রাখে ইমানদার অবস্থায় এবং সওয়াবের আশায় গুফির লাকুম মা তাকদ্দামা মিন জামবি তার আগের সব গুনাহ মাফ এবার তাহলে রাতে কি করবেন সিগারেট টানবেন ইফতারি খাওয়ার পরে হ্যাঁ গত মঙ্গলবারে তাফসিরে অনেকজন প্রশ্ন করছে হুজুর রমজানে যদি কেউ রোজা রাখে তারাবি না পড়ে তার রোজা হবে কিনা মানে কি আجیب এক প্রশ্ন মানে কোনোভাবে যদি তারাবিটা না পড়া যায় তো তো রমজানে রোজা তো হয়ে যাবে রোজা এক এবাদত তারাবি আরেক এবাদত রোজা এক এবাদত তারাবি আরেক এবাদত এক এবাদতের সাথে আরেক এবাদতের তো এক এবাদত নষ্ট হবে না আরেকটা না করলে এটা মানে অর্থাৎ তারাবি যদি কেউ নাও পরে রোজা তো হয়ে যাবে মানে উনি বুঝাইতে চায় প্রশ্নের মাধ্যমে আপনি খালি কন হবে কি না রোজা তো আপনি বলার পরে আমি শুধু রোজাই রাখবো তারাবি ভুলেও করবো না মানে তার ভাবসাপটা এমন রসুল আকরাম সাল্লাহ আলি সাল্লাম বললেন দিনের বেলা যে রোজা রাখবে তার আগের সব গুণা মাফ এটা সহি বুখারী হাদিস নাম্বার আটত্রিশ এবার সহি বুখারির সাতত্রিশ নাম্বার হাদিসটা শোনেন কয় নাম্বার আগেরটা কয় নাম্বার গেছে আটত্রিশ কালা রসুল মানে বুখারি শরীফ এটা মানবে আগেরটা মানবে না দেখেন সাতত্রিশ নাম্বারটা মানবে না কালা রসুল আলহিসাল্লাম আল্লাহ নবী বলেন মান কমা রমাদ রাতের বেলা যদি কেউ নামাজ পড়ে কি পড়ে এই জায়গা নামাজ দ্বারা উদ্দেশ্য তারাবির সালাত নফল নামাজ হ্যাঁ তারাবির নামাজ উদ্ ফরজ নামাজ তো সময় পড়তে হয় রাতের বেলা নামাজ আদায় করে গুফির অলা ঘুমা তাকদ্দাম আমিন জাম্বি তার আগের সব গুণাগুলা মাফ করে দেওয়া হয় তাহলে দিনের বেলা রোজা রাখা রাতের বেলা তারাবি নামাজ পড়া তারাবি বিশ রাকাত কয় রাকাত এটাই সুন্নত মনে রাখবেন সুন্নতে মতো বারোশো চৌরাশি হিজড়ির আগ পর্যন্ত সারা পৃথিবীর সবাই বিশ রাকার তারাবি পড়ত পয় হিজরি পর্যন্ত বারোশো চৌরাশি হিজরি পর্যন্ত সারা পৃথিবীর সবার স্লোগানও ছিল বিশ্রাকত তারাবি পড়ত বিশরাকাত বারোশো চৌরাশিতে সর্বপ্রথম স্লোগান ওঠে যে তারাবি আট ডাকাত এটা কথা মনে রাখবেন আপনারা যারা আটো পড়েন কিন্তু এই কথাটা মনে রাখেন যে আটের স্লোগান বারোশো চৌরাশির আগে দুনিয়াতেই ছিল না যদি প্রমাণ দেখাইতে পারেন আমাকে যে এই স্লোগান উঠছে এরকম ওঠে নাই বিশ্বাস করেন বারোশো চৌরাশি হিজড়ি পর্যন্ত সারা পৃথিবীতে আট টাকাতের কোনো স্লোগানই ছিল না আপনি পড়ছেন আমি বলছি না যে আপনি আট টাকাত পড়েন বিশ আমি আপনার কিন্তু কিছু বলি নাই কিন্তু বললাম বারোশো চৌরাশি পর্যন্ত এই স্লোগানই ছিল না বারোশো চৌরাশিতে সর্বপ্রথম এই স্লোগান ওঠে যে তারাবি আট টাকাত নবীজি সাল্লা আলি সাল্লাম পড়তেন সারা বছর আট টাকাত তাহাজুদ পড়তেন সারা বছর রমজানেও পড়তেন রমজানের বাহিরেও পড়তেন একই নামাজ আচ্ছা আমরা এখন যে নামাজটা পড়বো কি নামাজ রমজানে এই নামাজের নাম কি থাকবে না অন্য কিছু একটা দেন কেন জুমা আচ্ছা একটু পরে যে নামাজটা পড়বো এটার নাম কি আস রমজান এটার নাম কি থাকবে নবীজি রমজানের বাহিরে যে আট্রাকাত পড়তেন এটার নাম তাহাজুদ রমজান এটার নাম তারাবি হয় কি বুঝাইতে পারিনি নবীজি রমজানের বাহিরে আটট্রাকাত যেই নামাজটা পড়তেন রমজানে এটার নাম তারাবি হয় কিভাবে আপনারা যারা আট টাকা পড়ছেন আমি কিন্তু বলছি না আপনি কোনো অন্যায় করতেছেন আপনি একদম শেষ হয়ে গেছেন না কিন্তু আমার প্রশ্ন জুমার নামাজ যদি রমজানে জুমা নাম থাকে আসরের নামাজ যদি রমজানে আসর নাম থাকে এশার নামাজ যদি রমজানে এশা নাম থাকে তাহার যুদ নামাজটা রমজানে কেন তারাবি হয়ে যায় হ্যাঁ আম্মা যার আয়সা সিদ্দিকার দি আল্লাহ তালা নাকি প্রশ্ন করছে নভিজিৎ রাতের বেলা রমজানে কি আমল করতেন তা আম্মাজানের জবাবটা ছিল আজীব আম্মাজান বলেন রমজান রমজানের বাহিরে সারা বৎসর নবী আট টাকাত আট টাকাত তাহাজুদের সালাদ আদায় করতেন তাহাজুদ শব্দটা বলে নেই আট টাকাত সালাদ আদায় করতেন রমজানে আর রমজানের বাহিরে তো রমজানের বাহিরে যেই নামাজ এটার নাম তো তারাবি হয় না কি হয় এটার নাম তাহাজুদ তাহলে তাহাজুদ এখন আমি আপনাদেরকে বলি রমজান মাস এবাদত কম করার মাস না বেশি করার মাস তো আমি আপনাদেরকে বলবো ভাই হজরত ওমর ফারুকের জামানায় তারাবি বিষ হজরত উসমানের জামানায় তারাবি বিষ হজরত তালা আল্লাহআর জামানায় তারা বিবিষ বারোশো চৌরাশি পর্যন্ত তারা বিষ চল্ল আহলে হাদিস ভাইয়েরাও তারা বিশ টাকাত পড়তেন হঠাৎ এই স্লোগান কেন উঠলো আমি জানি না যে তারা বি এই স্লোগান উঠছে যাক ভালো উঠছে আমি আপনাদের জন্য পরামর্শ হলো যারা আপনারা বলেন যে আটটা কাত পরব আপনারা আমল বেশি করতে চান না কম করতে চান সেটা বলেন তাহলে আপনি তারাবি বিশ টাকাত পড়েন তাহা যুদ্ধ আটটা কাত কোনো সমস্যা নেই আপনি তারা বিশ্বাসঘাত করেন যেহেতু আপনি আমল করবেন তো দেখে আপনি নবীরে কেমন মহব্বত করেন তো বলবেন হুজুর আমি নবীরে মহাব্বত করি কিন্তু সাহাবাদেরকে না বলতে পারেন এটার উত্তর হলো রসুল আকরাম সাল্লাহি সাল্লাম বলছেন আলাইকুম বিশি আমারটাও আঁকড়ে ধরবা আমার সাহাবাদারটাও আকড়ে ধরবা তো এই জায়গায় নবীরে মানলেন কোথায় রসুল আকরাম সাল্লাহি সাল্লাম বললেন আমারটাও মারির দাঁত দিয়ে ধরবা আমার সাহাবা তাদেরটাও মারির দাঁত দিয়ে ধরবা এখন বলবেন হজর সাহাবাদারা খোলাফে রাশেদা উদ্দেশ্য আকর ওমর উসমান আলী উদ্দেশ্য ঠিক আছে মেনে নিলাম তো উসমানের জামানায় তারাবি বিশ হজরত ওমরের জামানায় তারাবি বিশ হজরত আলী রবি আল্লাহ তোর জামানায় তারাবি বিশ রাগাত তাহলে ওনাদের মানেন আমি ঠিক আছে আপনার কথা মানছি রসুল আকরম সাল্লাই সাল্লাম আট টাকা তাহাজুত পড়তেন আপনি নবীর মহাব্বতে আট টাকার তাহাজুত পড়েন নবী বলেছেন আমার সুন্নত পালন করো তো ঠিক আছে এই কথায় আট টাকার তাহাজুত পড়লাম আবার নবী বলেছেন আমার সাহাবাদেরটাও ধরো তো ওই অনুযায়ী বিশ্বাঘাত তারা আপনি হাদিসের এক অংশ মানবেন একটা মানবেন না এটা কিন্তু ঠিক না এটা উচিত না তাহলে আমরা রসুল আকরাম সাল্লা সাল্লামের কথা আংশিক মানবো না পূর্ণ নবীজির কথা আংশিক মানবো না পূর্ণ তো এই হাদিস যদি পুরাটা মানতে চান তো বাস তারা আমরা বেশি পড়ি তাহার যদি আট টাকাত পড়ি দেখি আপনাদের মাঝে এরকম মহাব্বতের লোক কারা আছেন এই রমজানে ঝগড়া না করে তারা বেশ করেন তাহার যদি আট করেন বিশ্বাস করেন আপনার সব কম হবে না বেশি হবে সব সময় মক্কা মদিনার দলিলটা দেন যে ওখানে আমিন জোরে বলে ওখানে নাম হাত উপরে ওঠায় তারাবির ক্ষেত্রে মক্কা মদিনার দলিলটা ভুলে যান হ্যাঁ মানে আনফর্চুনেটলি সেটা বলে যান যে সব সময় হাত উঠাইতে হবে হুজুর মক্কামদিনে আছে ঠিক আছে আমি বলছি না হাত উঠাইলে নামাজ হয় না এটা বলছি না আমিন জোরে বলি হুজুর মক্কামদিনা আছে আমি বলছি না আমিন জোরে যে আপনার নামাজ হয় না এটাও বলছি না তো এই দলিলগুলা মক্কা মক্কামদিনা বলতে বলতে আপনার মুখে ফেনা উঠে যায় তারাবির সময় মক্কা মদিনার নামটা আপনার মুখে আসে না ঘটনা কি হ্যাঁ এই রমজানকে কেন্দ্র করে আমাদের মাঝে দলাদলি হবে না আমরা আট রাকাত ওয়ালাদেরটা মেনে নিব তাহার হিসাবে বিশ রাকাত মেনে নিব তারাবি হিসাবে ইনশা তাহলে তারাবি কয় রাকাত তাহার নবীর শূন্য তো পালন করবো সাহাবাদেরটা পালন করবো ইনশাল আল্লাহ তৌফিক দান করেন আমরা বেশি খাঁটি মুমিন হওয়ার চেষ্টা করব তো রসুল আকরাম সাল্লা সাল্লাম বললেন রাতের বেলা যারা সালাত আদায় করবে তাদের গুণাও আল্লাহ মাফ করে দিবেন।